জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকেই কিন্তু অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। জীবনে আপনারা ছটি বড় ঘটনার সাক্ষী থাকবেন, যেটা আপনাদের ভাগ্যটাকে বদলে দিতে চলেছে আজ থেকে। এই যে সেপ্টেম্বরের যে কয়েকটি দিন বাকি রয়েছে, এই কয়েকটি দিনের মধ্যেই অদ্ভুত কিছু ঘটনা ঘটবে। কলিযুগের সবথেকে বড় ঘটনা কিন্তু এবার ঘটবে, আর আপনি সেটা জানলে চমকে উঠবেন, কারণ সময়টা অত্যন্ত পজিটিভ। শুক্র এবং মঙ্গলের প্রভাব আপনার জীবনটাকে প্রভাবিত করবে। শুক্র এবং মঙ্গলের প্রভাবে আপনারা জীবনে আজ থেকে নতুন খেলাগুলো শুরু করতে পারবেন, আর অদ্ভুত কিছু ঘটনা ঘটবে, কারণ শুক্র এবং মঙ্গল আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলগুলো প্রদান করে চলবে, যেটার মাধ্যমেই আপনারা এগোতে থাকবেন, যেটার মাধ্যমেই কিন্তু আপনারা ভাগ্যের সঙ্গটাকে পাবেন। এতদিন যারা টেনশন নিয়েছিলেন, এবার কিন্তু আজ থেকে এই যে কয়েকটি দিন সেপ্টেম্বর মাসের রয়েছে বাকি, সেটার মধ্যেই কিন্তু এই বড় ঘটনা ঘটবে। আপনারা এগিয়ে যেতে থাকবেন। যে কোনো জায়গায় টাকা পয়সার অভাব অনটন, সেগুলোকে দূর করতে পারবেন। আপনারা হয়তো উপার্জনের রাস্তাটাকে সঠিকভাবে বেছে নিতে পারছিলেন না, এবার কিন্তু আপনারা সঠিকভাবে উপার্জনের রাস্তাটিকে বেছে নিতে পারবেন, সঠিক পথটাকে অবলম্বন করতে পারবেন, কারণ সময়টা আপনার জন্য পজিটিভ হতে চলেছে। আপনার রাশি থেকে শুক্র কিন্তু আপনার ভাগ্যের স্থানে, অর্থাৎ আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নবম ঘরে শুক্রের অবস্থান, পঞ্চম ঘরে মঙ্গলের অবস্থান, যেটার কারণে মানসিকভাবে বিষণ্ণতা দূর হবে, সম্পর্কের দিক থেকে পজিটিভলি ফল পাবেন, আর ভাগ্যের দিক থেকে আপনারা অনুকূল ফল পাবেন। টাকা পয়সার আনাগোনা থাকবে এবং পরিস্থিতি আপনার অনেকটাই বেটার হতে চলেছে। আপনি কিন্তু এগিয়ে যেতে থাকবেন, আপনি কিন্তু আপনার লক্ষ্যমাত্রাগুলোকে এবার পূরণ করতে পারবেন। তাই আজ থেকেই কিন্তু আপনার চমৎকার পরিবর্তন, আপনার ক্ষেত্রে অদ্ভুত কিছু ঘটনা ঘটবে, যেটা জানলে আপনি চমকে উঠবেন। তাই অবশ্যই আপনি যদি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ হতে চলেছে। না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যেই সময়ে আপনি কোন কোন জায়গায় ঠিক পরিবর্তনটা পাবেন আর কোন জায়গায় বা লাভের সুযোগটা আপনার জন্য আসবে। তাই ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ আপনার উপর থাকবে এবং আপনি প্রতিটি পদক্ষেপে এগিয়ে যেতে থাকবেন। তো এই সময়টা আপনার কেমন কাটবে আজ থেকে সেপ্টেম্বরের এই কয়েকটি দিনের মধ্যেই ভাগ্যে বড়সড় পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। তো এই সময়ে কিন্তু আপনারা পজিটিভলি ফল পাবেন।
আপনাদের কেরিয়ারটা ভালো হবে, ভাগ্যটা ভালো হবে, সময়টা আপনার গুরুত্বপূর্ণ কাটবে। কাজকর্মের জায়গায় পরিস্থিতি আপনার জন্য ভালো থাকবে, আপনি এগিয়ে যেতে পারবেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকে আপনারা সাপোর্ট পাবেন, প্রচুর মান সম্মান পাবেন। আর এই সময় আপনারা পুরস্কৃতও হতে পারেন, কোনো জায়গা থেকে পুরস্কৃত হবেন, যেটার জন্য মানসিক শান্তি আপনাদের অনেকটাই বাড়তে থাকবে, যেটার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সুযোগগুলো পাবেন। আপনি হয়তো আপনার এই কাজটি ছেড়ে অন্য কোনো কাজ করতে চাইছেন, সেটাও সুযোগ পাবেন, কিংবা পদোন্নতি চাইছেন, বেতনটাকে বাড়াতে চাইছেন, এই সময়টা আজ থেকে কিন্তু আপনার এই যে সেপ্টেম্বরের কয়েকটি দিন রয়েছে এটার মধ্যেই ঘটতে পারে। খুব সুন্দর ফল আপনারা পাবেন। যারা বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, দীর্ঘদিন ধরে সুযোগটাকে কাজে লাগাতে পারছিলেন না, ভালো ভালো সুযোগগুলোকে হাতছাড়া করে ফেলেছিলেন, এবার কিন্তু শুক্র এবং মঙ্গলের যে প্রভাব, আপনারা কিন্তু লাভবান হবেন। আর ইতিমধ্যে সূর্যেরও রাশি পরিবর্তন ঘটেছে, আর যেটার কারণে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাপোর্ট পাবেন, আপনারা কাজকর্মের জায়গায় প্রচুর মান সম্মান পেতে পারেন। যে কাজগুলো দীর্ঘদিন ধরে আপনার ক্ষেত্রে প্রেশার হয়ে রয়েছিল, যে কাজগুলো দীর্ঘদিন ধরে আপনার ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে বাড়িয়ে তুলছিল, সেগুলোকে কিন্তু এবার আপনারা সমাপ্ত করতে পারবেন। কারণ সময়টা আপনার জন্য পজিটিভলি কাটবে। ভেবেচিন্তে প্রতিটি কাজ করুন, দেখবেন লাভবান হবেন। দীর্ঘদিন ধরে চাকরি বাকরির ক্ষেত্রে কোনো পরিবর্তন আপনি করতে চাইছিলেন, করতে পারছিলেন না, এবার কিন্তু আজ থেকে কয়েকটি দিনের মধ্যেই আপনার সেই পরিবর্তনটা আসবে। বর্তমানে আপনারা সুযোগগুলো পাবেন, বিদেশে যেতে পারবেন, বাইরে যাওয়ার সুযোগ থাকবে। আজ থেকে সেপ্টেম্বর মাসের যে কয়েকটি দিন বাকি রয়েছে আপনারা ব্যবসাপাতির ক্ষেত্রে ভালো ফল করবেন। আর আপনারা যে কোনো কাজকর্মে সঠিকভাবে মনটাকে বসাতে পারবেন। নতুন ব্যবসা যারা শুরু করতে চাইছেন তারা কিন্তু এবার ব্যবসা নতুনভাবে শুরু করতে পারেন। পুরনো ব্যবসার ক্ষেত্রে বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন। নতুন নতুন যোগাযোগের মাধ্যম বাড়বে, কাস্টমার কিংবা মহাজনের সঙ্গে আপনাদের সম্পর্কের মধুরতা তৈরি হবে। এর ফলে কিন্তু ব্যবসাপাতি এগিয়ে যাবে। যারা পার্টনারশিপ কোনো ব্যবসাপাতি করতে চাইছেন কিংবা করছেন তারা কিন্তু এই সময়ে ভালো ফল পাবেন। তবে সাবধান থাকবেন কিছু ক্ষেত্রে, যাতে কোনো ঝগড়াঝাটি ঝামেলা না হয়। মাথাটাকে ঠান্ডা রাখার চেষ্টা করবেন। যত আপনি মাথা ঠান্ডা রাখবেন তত কিন্তু একাধিক জায়গায় আপনি পজিটিভলি ফল পাবেন এবং একাধিক জায়গা থেকে লাভের সুযোগগুলো আপনার জন্য প্রস্তুত হবে, তৈরি হবে। তাই আপনারা এগোতে থাকুন, নিশ্চিত লাভ করতে পারবেন। ধৈর্য ধরে প্রতিটি কাজ করুন, আপনার লক্ষ্যমাত্রাটাকে স্থির রাখার চেষ্টা করুন। আপনি যদি বিদেশে কিংবা বাইরে যাওয়ার প্রোগ্রাম রেখেছেন, এই সময়ে যোগাযোগের মাধ্যমটা তৈরি হবে। এতদিন যে বাধা ছিল বাধাগুলো হঠাৎ করে দূর হবে, কারণ শুক্রের প্রভাব আপনার ধনসম্পদের পরিমাণ কিংবা ঐশ্বর্যের পরিমাণ বাড়াতে পারে, মান সম্মান খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়তে পারে, এমন একটা প্রবণতা কিন্তু তৈরি হতে পারে, যার কারণেই আপনি এগিয়ে যাবেন। আপনি যদি কোনো বৈজ্ঞানিক জায়গায় থাকেন এই সময়টা আপনার ভালো কাটবে। রাজনৈতিক কেরিয়ারে গুরুত্বপূর্ণ প্রভাব পাবেন, রাজনৈতিক জায়গায় পরিবর্তন হবে, মান সম্মানটাকে প্রাপ্তি করতে পারবেন। নাচ গান আবৃত্তি কিংবা অভিনয় জগতে যারা রয়েছেন তারা এই সময়ে শত্রুপক্ষদের পরাজিত করতে পারবেন। যদি আপনার লক্ষ্য মাত্রাটাকে আপনি স্থির রেখে এগোতে পারেন তাহলে শত্রুদের পরাজিত করেই কিন্তু আপনি এগিয়ে যাবেন এবং আপনার লক্ষ্য মাত্রাগুলোকে পজিটিভ রাখুন, লক্ষ্যটাকে স্থির রাখুন, দেখবেন আপনার কেরিয়ারে আপনি সফল হবেন এবং আপনারা প্রচুর মান সম্মান পাবেন। আপনাদের মধ্যে যে প্রতিভা রয়েছে সেটাকে তুলে ধরার চেষ্টা করুন, প্রতিভাটাকে চেপে না রেখে প্রতিভাটাকে তুলে ধরার চেষ্টা করুন, দেখবেন আপনি কিন্তু এগিয়ে যেতে থাকবেন এবং একাধিক জায়গায় শুভ কিছু পরিবর্তন তৈরি হবে। আর এই সময় আপনার আর্থিক দিকটা পজিটিভলি কাটবে, অর্থের ভাণ্ডারটা ভরে উঠবে, কারণ শুক্রের প্রভাব, আপনার মঙ্গলের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটার কারণে আর্থিক ভাগ্যটা আপনার বদলাবে। যারা অর্থ খরচ নিয়ে চিন্তায় ছিলেন দীর্ঘদিন ধরে, হয়তো আপনি বাধা বিপদে ছিলেন, অর্থের খরচটাকে কোনো মতেই আপনারা কমাতে পারছিলেন না, তো এবার আপনারা সুযোগটা পাবেন, আর্থিক খরচগুলো কমিয়ে ফেলতে পারবেন। এই সময়ে মোটা অঙ্কের অর্থ লাভ করতে পারবেন। পুরনো কোনো ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন, আর্থিক পরিস্থিতির একটা খারাপ জায়গায় আপনি পৌঁছে যেতে গিয়েছিলেন, সেই জায়গা থেকে কিন্তু এবার বেরিয়ে আসতে পারবেন। দৈনিক হারে আর আয় বাড়তে থাকবে। আজ থেকে সেপ্টেম্বরে যে কয়েকটি দিন রয়েছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। আপনাদের টাকা পয়সা উপার্জনের পথগুলোকে প্রস্তুত করবে এবং আপনারা এগিয়ে যেতে থাকবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে মোটা অঙ্কের লাভ হতে পারে কিংবা কেরিয়ারের জায়গা থেকে একটা ভালো লাভের আশা রাখতে পারেন। আর এই যে সময়, আজ থেকে সেপ্টেম্বর মাসের যে কয়েকটি দিন রয়েছে, আপনারা কিন্তু বিভ্রান্তিগুলো এড়িয়ে চলতে পারবেন, আর্থিক খরচ কমিয়ে ফেলতে পারবেন, ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে অর্থের সঞ্চয়গুলো কিন্তু করতে পারবেন, কারণ শুক্রের যে প্রভাব সেটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। আপনারা এগিয়ে চলুন, খরচগুলোকে সামলে চলুন, তাহলে নিশ্চিত প্রতিটি পদক্ষেপ আপনার জন্য অনেকটাই অনুকূলে কাটবে। আপনারা এগিয়ে যেতে থাকবেন যে কোনো মাধ্যমে। পারিবারিকভাবে কিছু সাপোর্ট পেতে পারেন, কোনো সম্পত্তি কিনতে চাইলে কিংবা বিক্রি করার পরিকল্পনা থাকলে এই সময়ে সেই জায়গা থেকে লাভ হতে পারে। যেটা আপনার জন্য আটকে রয়েছিল সেই কাজগুলো কিন্তু এবার এগিয়ে যাওয়ার রাস্তা আপনার সামনে তৈরি করবে এবং আপনারা এগিয়ে যেতে থাকবেন। সমস্ত রকম জায়গায় পজিটিভ একটা ফল কিন্তু আর্থিক দিক থেকে আপনারা লাভ করতে পারবেন, কারণ শুক্র কিংবা মঙ্গলের যে প্রভাব আপনার জীবনটাকে প্রভাবিত করবে। আর্থিক ঝামেলার কারণে যে কাজে হয়তো আপনি পিছিয়ে রয়েছিলেন, কোনো মতে বাধা নিয়েছিলেন, সেই বাধাগুলোকে এবার আপনারা দূর করতে পারবেন। আর এই সময় বিবাহিতদের জন্য কিছু ক্ষেত্রে ঝামেলা যদি ছিল, ঝামেলাগুলো নিষ্পত্তি করুন। আপনারা মানসিক শান্তিটা বজায় রাখার চেষ্টা করুন, হঠকারিতা ত্যাগ করুন। যারা বিবাহিত জীবনে রয়েছেন আপনারা হঠকারিতা ত্যাগ করুন, দেখবেন ভালো ফল পাবেন। আপনাদের জীবনটা পরিবর্তন হবে। আপনারা বিবাহিত জীবনে যে কোনো ধরনের ঝামেলা থেকে মুক্তি লাভ করতে পারবেন। আপনার সঙ্গীর সঙ্গে কোনো ধরনের খারাপ কথাবার্তার আলোচনা বন্ধ করুন। আপনারা সঙ্গীকে কোনো খারাপ কথা বলে দিচ্ছেন, কটু কথা বলে দিচ্ছেন, এই প্রবণতা ত্যাগ করুন আর ঝামেলাগুলো মিটিয়ে ফেলুন। দেখবেন আজ থেকে আপনারা সেপ্টেম্বরের যেই যে কয়েকটি দিন রয়েছে খুব গুরুত্বপূর্ণ কাটিয়ে নিতে পারবেন। এবং বিবাহিত জীবনে যত ভালো আপনারা ব্যবহার করবেন তত কিন্তু জীবনসঙ্গীর দিক থেকে প্রতিটি পদক্ষেপে আপনারা কিন্তু সাপোর্টগুলো পাবেন। আর এই সময় যারা অবিবাহিত রয়েছেন চেষ্টা চালিয়ে যান, নিশ্চিত আপনারা কোনো যোগাযোগের মাধ্যম পেতে পারেন। তবে কিছু ক্ষেত্রে বিচলিতও হতে পারেন, তাই আপনাকে সাবধান থেকে মাথাটা ঠান্ডা রেখে এগোতে হবে। এমন কোনো ব্যক্তির বুদ্ধিতে পড়ে আপনি ভুল সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন আপনার বিবাহিত জীবনের ক্ষেত্রে। প্রেম সম্পর্কে মাধুর্যতা বজায় থাকবে, কারণ মঙ্গলের অবস্থান আপনার রাশির প্রেমের ঘরে, অর্থাৎ পঞ্চম ঘরে কিন্তু মঙ্গলের প্রভাব, যেটার কারণে আপনারা প্রেম সম্পর্কে মাধুর্যতা পাবেন। আপনার প্রেম সঙ্গীর সঙ্গে ঘনিষ্ঠপূর্ণ সম্পর্ক আপনারা তৈরি করতে পারবেন। যারা প্রেম থেকে বিবাহ করতে চাইছেন এই সময়টা ধরে রাখুন, আপনার পজিটিভ কাটবে, কারণ এই সময়ে মানসিক শান্তিটা আপনি পাবেন। প্রেম সম্পর্কে যেমন মাধুর্যতা তৈরি হবে, তেমন কিন্তু প্রেম থেকে বিবাহ করার ক্ষেত্রে একটা যোগাযোগের মাধ্যম আপনারা হঠাৎ করে পেতে পারেন। তবে আপনার কথাবার্তার দিকে গুরুত্ব দিন, তাহলে আপনি সঠিক ফল পাবেন। যত আপনি আপনার প্রেম সঙ্গীর সঙ্গে ভালো ব্যবহার করবেন তত লাভবান হবেন। ছোটোখাটো কথা এড়িয়ে চলুন, টুকিটাকি বিষয় এড়িয়ে চলুন, কিংবা তৃতীয় ব্যক্তির মাধ্যমে কোনো সম্পর্কের তিক্ততা বাড়তে পারে সেটা কিন্তু এড়িয়ে চলুন। নিজেদের মধ্যে যে কোনো আলোচনা করুন, যে কোনো তিক্ততাকে দূর করুন, দেখবেন প্রেম সম্পর্কে আপনারা অনেকটাই মাধুর্যতা পাবেন। তো এবারে এই সময় আপনারা যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে কিন্তু সময়টা আপনাদের জন্য ঠিকঠাক কাটবে, কারণ পড়াশোনার ঘরে মঙ্গলের প্রভাব মানসিক শান্তি প্রদান করবে, বুদ্ধিমত্তার একটা পরিচয় দিতে পারবেন। আপনি যে টার্গেটগুলো পড়াশোনার ক্ষেত্রে পূরণ করতে চাইছেন আজ থেকে সেপ্টেম্বর মাসের যে কয়েকটি দিন বাকি রয়েছে এটার মধ্যেই আপনারা ফলটাকে পাবেন। গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আনতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে পিছিয়ে রয়েছিলেন পড়াশোনার ক্ষেত্রে, হয়তো ঠিকঠাক রেজাল্টটা করতে পারছিলেন না, এবার পারবেন। তো মনটাকে ঠিক জায়গায় লাগান এবং মানসিক শান্তি আপনি কিন্তু পাবেন। আর যদি নিজের থেকে কিছুটা চেষ্টা করেন তাহলে দেখবেন আপনি এগিয়ে যেতে থাকবেন। অপরের বুদ্ধিতে পড়ে কোনো ভুল কাজ, ভুল সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। আপনি হয়তো আপনার লক্ষ্যটার দিকে এগোচ্ছেন, অপরের বুদ্ধিতে পড়ে লক্ষ্যটাকে ভ্রষ্ট করছেন। তো এই ধরনের চিন্তাভাবনা দূর করুন, আপনি আপনার লক্ষ্যটাকে স্থির করুন। পড়াশোনার জায়গায় যত পজিটিভ চিন্তাভাবনা রাখবেন ততই কিন্তু ভালো ফল পাবেন।
টেকনিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কিংবা আইটিআই মেডিকেল সেক্টরে পড়াশোনা করতে চাইলে আপনারা ধৈর্যের ফলটা পাবেন। এবার কিন্তু একটা সুখবর আপনারা পেতে চলেছেন, যোগাযোগের মাধ্যমটা আপনাদের জন্য প্রস্তুত হবে এবং আপনারা পারিবারিক দিক থেকেও সাপোর্ট পাবেন, ধীরে ধীরে এগিয়ে যেতে থাকবেন। তাই পড়ুয়া যারা রয়েছেন আপনারা পজিটিভ চিন্তাভাবনা নিয়ে এগিয়ে চলার চেষ্টা করুন। আর এই সময় পারিবারিক দিকটা আপনার জন্য মোটামুটি ভালো খারাপ কিছু মিশিয়ে থাকবে, তবে কিছু ক্ষেত্রে ভালো কাটবে, কিছু ক্ষেত্রে খারাপ কাটবে। মাথাটাকে ঠান্ডা রেখে চলতে পারলে আপনি অনেকটা লাভ পাবেন, অনেকটা জায়গায় আপনি অনুকূল পরিবর্তন করতে পারবেন। আপনি যত সঠিক চিন্তা ভাবনা রাখবেন, যত বুঝে শুনে পরিবারে চলতে পারবেন, ততই কিন্তু লাভ হবে। পরিবারে কোনো ঝামেলা ঝঞ্ঝাট না করাই ভালো। কারোকে কোনো কটু কথা কিংবা খারাপ কথা বলতে যাবেন না, সেক্ষেত্রে পারিবারিক দ্বিধাদ্বন্দ্ব বাড়তে পারে। ভাই কিংবা বোনেদের মধ্যে সম্পর্কের মাধুর্যতা তৈরি হবে। আর আজ থেকে সেপ্টেম্বরের যে কয়েকটি দিন রয়েছে, গুরুত্বপূর্ণ কয়েকটি দিন, ভাই বোনেদের ভালোবাসা পাবেন এবং আপনারা পারিবারিক জীবনে পরিবারের সদস্যদের ভালোবাসা পাবেন। পরিবাররা আপনাকে সাপোর্ট করবে। আপনি যদি পরিবারে গুরুত্ব দেন, নিশ্চিত পরিবার সাপোর্ট করবে এবং আপনারা এই সময়ে পারিবারিক সাপোর্টের মাধ্যমেই একাধিক পথে এগিয়ে যাওয়ার একাধিক সুযোগ সুবিধা লাভ করতে পারবেন এবং আপনাদের পথটাকে আপনারা প্রস্তুত করতে পারবেন। তাই এগিয়ে চলুন, পারিবারিক জীবন ভালো আপনাদের জন্য সুন্দর কাটবে, প্রেম ভালোবাসা বাড়বে। পরিবারের কোনো সদস্য যদি অবিবাহিত থাকে তাদের বিবাহের ব্যাপারে যোগাযোগ হতে পারে, কিংবা আপনার মাধ্যমে পারিবারিক কোনো সদস্য যদি বেকার থাকে তাদের কাজবাজের ব্যাপারে যোগাযোগটা হতে পারে। আর এই সময় আপনি আজ থেকে সেপ্টেম্বরের যে কয়েকটি দিন বেঁচে রয়েছে সেটার মধ্যেই কিন্তু আপনারা শারীরিক দিকে একটু খেয়াল রাখুন। যত শারীরিকভাবে খেয়াল রাখবেন তত ভালো ফল পাবেন। আর শারীরিক স্বাস্থ্য আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তবে কিছু ক্ষেত্রে পরিবর্তন পাবেন, কিছু ক্ষেত্রে আপনারা শারীরিকভাবে সুস্থতা দেখতে পাবেন, পুরনো রোগগুলো থেকে আপনারা রেহাই পাওয়ার পথটাকে খুঁজে পাবেন। যদি আপনি বয়স্ক ব্যক্তি হয়ে থাকেন, আপনার বয়স যদি অতিরিক্ত রয়েছে, তাহলে আপনারা একটু খেয়াল রাখবেন, শারীরিকভাবে আপনারা হাঁপানি কিংবা শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগতে পারেন। তবে যারা ইয়ং প্রবৃত্তির রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু মনোবলটা বাড়বে। আপনি আপনার মানসিক চিন্তা থেকে দূরে থাকুন, হটকারিতা থেকে দূরে থাকুন এবং আপনারা খাবার দাবারের দিকে একটু খেয়াল রাখুন, দেখবেন শারীরিক ভাগটা আপনার জন্য পজিটিভ হবে। শারীরিক দিক থেকে আপনি অনেকগুলো পরিবর্তন পাবেন। তো এই সময় আজ থেকে কিন্তু সেপ্টেম্বরের যে কয়েকটি দিন রয়েছে কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ কিছু অদ্ভুত ঘটনা ঘটবে, আর আজ থেকেই সেটা আপনারা দেখতে পাবেন। আর যেটা শুনলে আপনি চমকে উঠবেন, যেটার মাধ্যমে কিন্তু হঠাৎ করে আপনি বড়সড় ফল প্রাপ্তি কলিযুগের সব থেকে বড় ঘটনা এবার কিন্তু ঘটবে। তাই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। আপনাদের জীবনে সমস্ত দুঃখ যন্ত্রণা সব কিছুই কিন্তু আপনারা দূর করবেন।
তো এগিয়ে চলুন, নিশ্চিত লাভবান হবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন, আপনারা নতুন নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো সর্বপ্রথম পেয়ে যেতে পারবেন।